Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ডিম দিয়ে সয়াবিনের রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে সয়াবিন নিয়েছি। সয়াবিন আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়েছি আলু। আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। আর ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি আগে থাকতে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে আমি চিড়ে চিড়ে নিয়েছি। সব উপকরণ রেডি করে নিয়েছি। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো মতো লবণ হলুদ তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। সেদ্ধ করে রাখা ডিমগুলো একে একে সব তেলের মধ্যে আর লবণ হলুদের মধ্যে দিয়ে দেব। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে এপিট ওপিট নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ডিম ভাজলে রাবার ভাব হয়ে যাবে, একটা রাবারি রাবারি ভাব হয়ে যাবে। সেই জন্য আমি ডিমটাকে হালকাভাবে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। সবগুলো ডিম উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আবারও দিয়ে দেব লবণ আর হলুদ। তারপরে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। আলু ভালো মতো ভেজে নিয়েছি, আলুগুলোকেও উঠিয়ে নেব। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে দেব স্বাদ মতো লবণ। তারপরে দেব হলুদ গুঁড়ো। তারপরে দেব লঙ্কার গুঁড়ো।
তারপরে দেব জিরে আর ধনিয়ার গুঁড়ো। জিরে ধনিয়ার গুঁড়ো আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি, জিরে আর ধনিয়া সেটাকে আমি দিয়ে দিলাম। সব উপকরণ ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নেব। তারপরে দেব দুটো তেজপাতা। যেই জারে আমি পেস্ট করেছিলাম মশলা, সেই জারটাকে আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে অল্প পানি আমি মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। এখানে আর পানি অ্যাড করব না, যেটুকু পানি অ্যাড করার আমি করে দিয়েছি। তারপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব সেই সয়াবিনগুলো। তো আমি এখানে সয়াবিন ভাজিনি, আমি না ভেজে অ্যাড করেছি। তোমরা যদি চাও ভেজে নিতে পারো, যেমন আলু ডিম ভেজেছি তখনই সয়াবিনটা ভেজে নিতে পারো। তো আমার কাছে কেন জানি মনে হয় যে সয়াবিন ভেজে রান্না করলে শক্ত হয়ে যায়। আর এইভাবে তোমরা যদি একবার সয়াবিন রান্না করো, দেখবে সয়াবিন একদম নরম তুলতুলে থাকবে, একদম জুসি ভাব থাকবে। তো সয়াবিনটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি একবার কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দেওয়ার পর সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। অল্প একটু পানি অ্যাড করব। পানি দেওয়ার পর আবারও ভালোভাবে সয়াবিন আর আলু কষিয়ে নেব। তোমরা একবার এইভাবে সয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্না করে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। আর সয়াবিনটা একদম জুসি ভাব থাকবে, একদম গন্ধ, কোনো সয়াবিনের যে একটা গন্ধ থাকে বাজে গন্ধ, সেই গন্ধটা থাকবে না। যেহেতু আমি গরম পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম আর ভালোভাবে 3-4 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। তো সয়াবিন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সয়াবিনের মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। পানি দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে আর সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি অ্যাড করে দেব সেই ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ডিম। তো ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পর আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। আর অনেকটাই ঝোল আছে, এতটা ঝোল আমি রাখবো না, আরও কিছুটা ঝোল আমি শুকিয়ে নেব।
তো ওপর থেকে দিয়ে দেব এলাচের গুঁড়ো। আমি 4-5টা এলাচ ভালোভাবে ঠুকে নিয়েছিলাম, সেই এলাচগুলো আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নেব মিডিয়াম টু লো আঁচে। ঢাকা খুলে নেব। দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। ডিম দিয়ে সয়াবিনের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। একদম আমি শুকনো শুকনো করিনি আর একদম বেশি ঝোলও রাখিনি। সয়াবিন আর ডিমের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।